আসসালামু আলাইকুম। একদম লাইট ওয়েটের প্রোডাক্টগুলো আমরা কিন্তু তৈরি করে থাকি। অনেকেই প্রশ্ন করেন, দাদা এত লাইট ওয়েটের প্রোডাক্ট কীভাবে তৈরি করেন? আমি কিন্তু গোল্ডেন লাইনে 26 বছর, 26 বছর ধরে গোল্ডেন লাইনে আছি। আর হচ্ছে 26 বছর ধরেই কিন্তু আমি এই কাজের পরে এখানে এসে পৌঁছেছি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বেশিরভাগ আমার নিজের কারখানায় তৈরি, আমার এই নিজের কারখানা থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করা, এত লাইট ওয়েটের। এই জন্য কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে সবসময় লাইট ওয়েটের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যান। অনলি 2 আনা 3 আনা থেকে যে নেকলেসগুলো হয়, এই নেকলেসগুলো কিন্তু সম্পূর্ণ আমার কারখানায় তৈরি। এই জন্য অনেকেই প্রশ্ন করেন যে দাদা আপনি এগুলো কীভাবে তৈরি করেন? আমি যে তৈরি করি কীভাবে, যে এটা আমার হচ্ছে পূর্বের একটা অভিজ্ঞতা আছে, আমি নিজে কাজ জানি। এই জন্য এটা আমি হচ্ছে নিজে কারখানায় তৈরি দেখে আমি এটা আপনার এত লাইট ওয়েটের মধ্যে তৈরি করতে পারি।
ইসলাম স্বাধীন।
কারণ নিজের কারখানায় যে কারিগররা নিজে আমার কথা শুনে, এই জন্য তো লাইট ওয়েটের হয়।
হ্যাঁ,
আর অন্য অন্য কারখানায় তৈরি করলে এগুলো তারা লাইট ওয়েটে বানাতে চায় না।
ও মনে হয় কালকে ছিল, পরে আমি খেয়াল করতে কালকে না পরশু দিন মনে হয়।
আর এই যে এগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি 100% হলমার্ক করা পাবেন।
হ্যাঁ,
আর কেউ যদি চান অবশ্যই আমাদের কাছ থেকে হলমার্কের সার্টিফিকেট সহ করে নিতে পারবেন।
কি ব্যাপারে?
হলমার্কের সার্টিফিকেট করতে গেলে আমাদের একটু সময় দিতে হবে। তাছাড়া হলমার্কের প্রত্যেকটা মালে তো হলমার্ক আপনি গায়ে করা থাকে, আর সার্টিফিকেট নিতে চাইলে আপনার আমাদের 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে হবে। 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিলেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হলমার্কের ল্যাব টেস্টের পেপার সহ আপনাকে আমি দিয়ে দিব।
দোকানের হচ্ছে স্বর্ণলতা।
এই হারগুলো কিন্তু 3 আনা 4 আনা থেকে আপনাদের পছন্দের হারগুলো একমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর এই হার, আর প্রত্যেকটা হারই থাকবে আমাদের বিএসটিআই সিল দেওয়া প্লাস হলমার্ক করা। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা স্বর্ণলতা জুয়েলার্স।
হ্যাঁ, স্বাধীন।
আমাদের আর একটা শোরুম হচ্ছে বসুন্ধরা লেভেল 7 ব্লক ডি 24 নম্বর দোকান।
হ্যাঁ, বলো।